নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। তাই চলুন ভিডিওটা শুরু করি। আজকে আমি বানাচ্ছি দই পটল, একদম ঘরোয়া কিছু উপকরণ দিয়ে বানাবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো দেখুন, পটলগুলো খুব ভালোভাবে ধুয়ে আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। অল্প অল্প খোসা রেখেছি, না হলে একদমই পটলগুলো নরম হয়ে যায়, খাওয়ার সময় ভালো লাগে না। এখন আমি পটলের দুই সাইডটা একটু করে চেরা দাগ লাগিয়ে দিচ্ছি, যাতে করে পটলগুলো কুক হওয়ার সময় ভালোভাবে লবণ এবং মশলাটা প্রবেশ করতে পারে। এখন দেখুন, পটলের মধ্যে আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রাখবো। ওই দশ থেকে পনেরো মিনিট মতো রাখলেই হবে, তাহলে পটলগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে এবং তেলটাও কম লাগবে। এখন দেখুন, একটা আমি মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নেব এক চামচ মতো জিরে গুঁড়ো, এক চামচ মতো ধনে গুঁড়ো, আর নিয়ে নেব সামান্য একটু হলুদের গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এইগুলোকে খুব ভালোভাবে জল দিয়ে একটা পেস্টের মতো তৈরি করে নেব, তাহলে রান্নার সময় আমার সুবিধা হবে। এটা ডাইরেক্ট তেলে দিলেই মশলাগুলো অনেক সময় পুড়ে যায়, তাই সব সময় চেষ্টা করবেন গুঁড়ো মশলা জলে গুলে কিছুক্ষণ আগে গুলে রেখে দিতে। এখন আমি নিয়েছি দেখুন হাফ কাপ মতো টক দই। তো যেহেতু আমি এটা দই পটল বানাচ্ছি, তাই দই তো মাস্ট লাগবেই, তো দইয়ের পরিমাণটা একটু বেশি নিয়েছি। এখন এই দইয়ের মধ্যে দুটো কাঁচা লঙ্কা আর কয়েকটা কাজু দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এদিকে দেখুন, একটা কড়াইয়ে আমি সাদা তেল গরম করতে দিয়েছিলাম। আপনারা চাইলে কিন্তু এটা সর্ষের তেল দিয়েও করে নিতে পারেন, যার যেটা চয়েস। তো আমি এখানে সানফ্লাওয়ার তেলই ব্যবহার করেছি। এখন আমি পটলগুলোকে একটু লাল লাল করে এই তেলের মধ্যে ভেজে নেব। ঢাকা চাপা দিয়ে দিয়ে ভাজবো, তাতে করে পটলগুলো খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে যাবে
আর ভাজাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
পটলগুলো দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে রাখলাম। এবার যে তেলটা আমার অবশিষ্ট আছে সেই তেলে বাকি রান্নাটা করে নেব। এখন আমি ফোড়ন হিসাবে ব্যবহার করব এক চা চামচ পরিমাণ গোটা জিরা, সামান্য একটু গোটা গরম মশলা, দু টুকরো এলাচ আর দু টুকরো দারচিনি, আর দিয়েছি একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো দুটি তেজপাতা। দিয়ে ফোড়নটা একটু তিরিশ সেকেন্ড মতো ভেজে নেব। তারপর এখানে আমি হাফ ইঞ্চি মতো আদা গ্রেট করে রেখেছি, সেটা দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু আদাটা বেটেও নিতে পারেন, তো আমি এটাই বেশি পছন্দ করি। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে ভেজে নেব। বেশিক্ষণ ভাজলে আদাটা কিন্তু তেতো হয়ে যেতে পারে, তাই তিরিশ সেকেন্ড মতো ভেজে নেওয়ার পর যে মশলাটা আমি জলে গুলে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল বেরিয়ে আসে। সামান্য একটু বাটি ধোয়া জল দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে সমস্ত কিছু কষিয়ে নেব। মশলা থেকে তেল বেরিয়ে এসছে। এবার দেখুন আমি যে পটলগুলো ভেজে তুলে রাখলাম ওগুলো এখানে অ্যাড করে দিলাম। দিয়ে ভালোভাবে সুন্দর করে সমস্ত কিছু মিশিয়ে নেব। একটু ঢাকা চাপা দিয়ে পটলগুলো মশলার সাথে একটু কুক করে নেব। এতে করে মশলাটাও আরও ভালোভাবে কষানো হয়ে যাবে আর পটলগুলোর মধ্যেও কিন্তু তেল মশলা সুন্দরভাবে চলে আসবে। পুরো রান্নাটা থেকে খুব সুন্দর একটা স্মেল বেরিয়ে এসছে। এখন এখানে আমি দিয়ে দেব এক চামচ মতো পোস্ত বাটা, দিয়ে আর একটু কষিয়ে নেব। এবার আমি যে দই, কাজু বাদাম আর কাঁচা লঙ্কার একটা মিশ্রণ তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আর সামান্য মিক্সির বাটি ধোয়া জল ওইখানে আমি ব্যবহার করব। দিয়ে এটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, মশলাটা খুব ভালোভাবে দইয়ের মিশ্রণটা দেওয়ার পর কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো চিনি ব্যবহার করব। যেহেতু আমি টক দই ব্যবহার করেছি তাই টক, নুন, মিষ্টি, ঝাল ব্যালেন্সের জন্য চিনিটা আমি অল্প দিলাম। আর যে কোনো নিরামিষ রান্নাতে সামান্য চিনি দিলে বেশ ভালোই লাগে। বন্ধুরা, এখন তো গরমের সময়, আর এখন কিন্তু পটল খুব ইজিভাবেই মার্কেটে পাবেন, প্রচুর মার্কেটে পটল উঠেছে। আর দেশি পটল পেলে এই রান্নাটা একবার করে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
দইটা দেওয়ার পর সমস্ত কিছু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি সামান্য জল ব্যবহার করলাম, দিয়ে সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে একটু ফুটিয়ে নেব আর ঢাকা চাপা দিয়ে রান্নাটা করব, যাতে করে পটলগুলো একদম হান্ড্রেড পারসেন্ট মতো কুক হয়ে যায়। বন্ধুরা, আরও আমি ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট মতো কুক করে নেব। তো দেখুন, পাঁচ মিনিট পর ফিরে এসেছি, আমার গ্রেভিটাও একদম গাঢ় হয়ে গেছে, আমার রান্না প্রায় হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে হাফ চামচ মতো হোমমেড গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আর দেবো হাফ চামচ মতো দেশি গাওয়া ঘি। তারপর স্ট্যান্ডিং টাইমে দশ মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে আপনাদের পরিবেশন করে দেখাবো আজকের আমার এই রেসিপিটি কেমন হয়েছে। বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই পরিবেশন করা যায়। বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগ বা ভিডিওর সাথে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।